নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম প্রতিদিনের মতো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো প্রতিদিন তো মাছ টাছই রান্না করে দেখাই, আজকে আমি দেখাবো মোলা দিয়ে ডাল। তো তোমরা তো বলবে যে মোলা দিয়ে ডাল আবার কিভাবে খায় বা এটা খাওয়া ভিডিও করার জিনিস কিনা। তো খাওয়ার জিনিস সবই ভিডিও করা যায়, সমস্যা নেই। তো এই যে মূলাগুলো একদম কচি ছিল, এর থেকে আমি শাকও বেছে নিছি, শাক রান্না করব। আর মূলাগুলোও কেটে নিলাম, কাঁচামরিচ। তো আমি আজকে মুসুরি ডাল দিয়ে রান্না করব। তো কতগুলো ডাল নিয়ে নেই মুসুরি ডাল। তো আমরা চারজন মানুষ, বেশি রান্না করব না। তো ছেলে মেয়েটা আবার খেতে চায় না মূলা দিয়ে ডাল, আমরা তিনজন খাবো। তো এই কটা ডাল নিলাম, ভিজিয়ে নেব। তো মূলা দিয়ে ডাল খারাপ লাগে না, একদিন রান্না করে বন্ধুরা তোমরা খেয়ে দেখো। তো ডালটা আমার এদিক দিয়ে সিদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়ে দিলাম, লবণ আগেই দিছিলাম। তো এখন ডালটা ঘুটে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন মূলাগুলা দিয়ে দিব। জলপাই সাথে হলে ভালোই তো, জলপাই দিলে আরও বেশি ভালো লাগে ডালটা। তো আজকে ঘরে জলপাই নেই, তো আমার আর মাছ টাছ লাগে না, এই ডালটা দিয়ে আমি ভাত খেতে পারি। আমার ডাল হলে আর কিছুই লাগে না। তো ডাল রান্না করলে টক ডাল, নয়তো কিছু দিয়ে রান্না করলে ডাল, ওইটাই খাইতে পারি। পেঁয়াজ ডাল তেমন একটা ভালো লাগে না। তো এখন মূলো, তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম, সিদ্ধ হতে থাক। তো এখন দেখা যাচ্ছে অনেক জল, তো আমি এত জল রাখবো না। তো মূলোগুলো সিদ্ধ হতে যা সময় লাগে আর জল যতটুকু শুকায়, তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে, এখনও হয়নি। তো এদিক দিয়ে আমার ডালটা এই যে জলটাও শুকায় গেছে, মূলাগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো এখন সোমবারে দিয়ে নিব। তো কড়াই বসায় দিলাম, কড়াইটাও গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। মুসুরির ডাল রান্না করলে তেমন একটা কষ্ট নেই। দিয়ে দিলাম শুকনা মরিচ আর কালো জিরা দিব, আর কিছুই দিব না। তো অল্প একটু কালো জিরা দিয়ে দিলাম। তো শুকনা মরিচটা ভাজা হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দিলাম। ডালটা নামানোর পর আরও ভারী হবে। এইভাবে মূলা দিয়ে ডাল রান্না করলে সত্যিই খুব ভালো লাগে, তোমরাও রান্না করে খেয়ে দেখবে। এই যে দিনে নতুন নতুন মূলা বের হয়, এটা দিয়ে রান্না করলে, মাছ রান্না করলে এসব মূলা দিয়ে খুব ভালো লাগে। তো বন্ধুরা, এই যে আমার ডালটা হয়ে গেছে, এই যে অনেকটাই ঘন হয়ে গেছে নামানোর পরে। খেতেও খুব টেস্ট হয়েছিল ডালটা।
তো বন্ধুরা, আমার ডাল রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো রান্না বান্না শেষ, হঠাৎ দেখি বৃষ্টি। তো বৃষ্টি দেখে ছাদে গেলাম ভিজতে। আধা ঘন্টা বৃষ্টি হয়েছে, কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, নিচে একদম জলে ভরে গেছে, ছাদেও অনেক জল জমে গেছে। এই যে চারদিক জলে ভরে গেছে। তো ঠিক টাইমে বৃষ্টিটা আসছে রান্নার পরে। যদি আবার স্নান আগে করে ফেলতাম তাহলে তো বৃষ্টিতে ভিজতাম না। স্নান করিনি, তাই এখন বৃষ্টিতে একটু ভিজতে গেলাম। তো বসে বসে কতক্ষণ ভিজলাম, তেমন একটা বৃষ্টি নেই, কমে গেছে। আগেই বৃষ্টি ছিল অনেক, তখন আমি রান্না বান্না করতেছি। তো যাই হোক, যতটুকু ভিজছি ভালো ভিজছি। এই যে ছাদে জল জমে গেছে, এগুলো আবার সরাতে হবে। গিয়ে দেখি চার পাঁচটা গোলাপ ফুল ফুটে আছে। ফুলগুলো আগের মতো আর বড় হয় না, একদম ছোট ছোট। ওই সাইড দিয়ে বেশি জল জমছে ছাদের। বন্ধুরা, এই যে একটা লেবু গাছ লাগাইছিলাম, এটা জঙ্গল লেবু বলে, অনেক বড় বড় হয়, এটা খোসাও খাওয়া যায়, গাছটা সুন্দর হয়েছে। তো আমার বন্ধুরা, ভিডিওটা কেমন হলো?